পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই আমার আম্মুকে, যে আমাকে হচ্ছে মানে আমার একবারে ছোটবেলা থেকে এই পর্যন্ত আমাকে অনেক অনেক সহযোগিতা করেছে। আসলে আম্মুর সহযোগিতা, সাপোর্ট না থাকলে আসলে আমি হয়তো এতদূর আসতে পারতাম না। আজকে যে আমি এখানে আসতে পেরেছি সেটার পেছনে আমার আম্মুর সহযোগিতাটাই হচ্ছে মুখ্য ছিল। এজন্য আমি আমার আম্মুকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই। আসলে আম্মু আমাকে ছোটবেলা থেকে মানে একবারে জঠরে ধরা থেকে এই পর্যন্ত অনেক অনেক বেশি পরিশ্রম করেছে। আমার সফলতার পিছনে সবচেয়ে বড় হাত ছিল আম্মুর। তা আম্মুর প্রতিও এই কৃতজ্ঞতা আমি হচ্ছে কখনো মানে ভাষায় প্রকাশ করে আমি শেষ করতে পারবো না। আমাকে হচ্ছে সেই সম্মাননাটা গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রী শিবিরকেও হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে আমি আল্লাহর কাছে মানে শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করে আসলে শেষ করতে পারবো না যে আমাকে এত সম্মানজনক একটা ফলাফল দান করার জন্য। আসলে ফলাফল প্রকাশের মুহূর্তটা আসলে সবার কাছে হচ্ছে অনেক স্মৃতিকাতর হয়ে থাকে। আমি হচ্ছে 2 বছর আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ভালোভাবে পড়াশোনা করার, কিন্তু হচ্ছে একটু দুর্ঘটনার কারণে হচ্ছে আমি পরীক্ষার সময় অনেক অনেক বেশি অসুস্থ ছিলাম, যে আসলে আমার এই ফলাফলটা আমার হচ্ছে মানে আশাতীত ছিল না। দেখা গেছে যে এমন হয়েছে যে আমি আকাইদ পরীক্ষা দিয়ে এসে আমি সেন্সলেস হয়ে গেছি মাদ্রাসার সামনে। তো সেই বিষয়ে মানে অনেক চিন্তিত ছিলাম যে আমি আসলে 2 বছর পড়াশোনা করেছি, একটু কষ্ট করেছি, চেষ্টা করেছি, আসলে আমি কি সফল হতে পারবো কি না। কিন্তু তবু হচ্ছে আমি আল্লাহর উপর অনেক বেশি ভরসা রেখেছি, অনেক বেশি দোয়া করেছি, আসলে দোয়াটা কখনো বন্ধ করি নাই আর কি। তো আসলে আমি এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আমাকে আমি যে প্রচেষ্টা করেছি আমাকে সফলতা দান করার জন্য। পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই আমার আম্মুকে, যে আমাকে হচ্ছে মানে আমার একবারে ছোটবেলা থেকে এই পর্যন্ত আমাকে অনেক অনেক সহযোগিতা করেছে। আসলে আম্মুর সহযোগিতা, সাপোর্ট না থাকলে আসলে আমি হয়তো এতদূর আসতে পারতাম না। আজকে যে আমি এখানে আসতে পেরেছি সেটার পেছনে আমার আম্মুর সহযোগিতাটাই হচ্ছে মুখ্য ছিল। এজন্য আমি আমার আম্মুকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই। আসলে আম্মু আমাকে ছোটবেলা থেকে মানে একবারে জঠরে ধরা থেকে এই পর্যন্ত অনেক অনেক বেশি পরিশ্রম করেছে। আমার সফলতার পিছনে সবচেয়ে বড় হাত ছিল আম্মুর। তা আম্মুর প্রতিও এই কৃতজ্ঞতা আমি হচ্ছে কখনো মানে ভাষায় প্রকাশ করে আমি শেষ করতে পারবো না। তারপর হচ্ছে আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমার শিক্ষিকাকে, যে হচ্ছে আমাকে নতুন আসছিলাম, নতুন ছিলাম, মানে আমার শিক্ষিকা নতুন আসছিল, কিন্তু তবুও হচ্ছে আমাকে পুরা, মানে উনি শিক্ষিকা না, পুরো বোনের মতো হচ্ছে আমাকে কেয়ার করেছে। দেখা গেছে যে রমজান আমি বাসায় পড়ি কি না সেই চিন্তা থেকে সে হচ্ছে ওনার বাসায় নিয়ে পর্যন্ত আমাকে পড়াইছে যে আমার একটা ভালো রেজাল্ট করা লাগবে। তো সেই বিষয় থেকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই আমার শিক্ষিকাকে। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে চাই, মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আর কি আল্লাহর কাছে, যে আমাকে এত সম্মানজনক একটা ফলাফল দান করেছে এবং এত সুন্দর একটা অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। জাস্ট কিন্তু আসলে এটা হচ্ছে যে স্যার যে বললো যে এটা হচ্ছে আমাদের জীবনের মাত্র প্রথম একটা ধাপ। তো আলহামদুলিল্লাহ প্রথম ধাপ যেমনইভাবে সফলতার সাথে পার করতে পেরেছি, জীবনের প্রত্যেকটা ধাপ প্রত্যেকটা পর্যায়ে যেন আমরা সফলতার সাথে পার করতে পারি, আল্লাহর কাছে সেই দোয়া করছি। পাশাপাশি আমরা দুনিয়াবি সফলতার পাশাপাশি যেন আমরা আখেরাতেও মুক্তি লাভ করতে পারি, সেজন্য আমাদের অনেক বেশি চেষ্টা করতে হবে। আসলে দুনিয়ার সফলতাটাই মূল না, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। তো এই চিরস্থায়ী জীবনের জন্য হচ্ছে আমরা, মানে দুনিয়ার জন্য যেন আমরা আখেরাতকে ভুলে না যাই, সেই বিষয়ে হচ্ছে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আমি হচ্ছে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি হচ্ছে সবার দুনিয়াবি এবং আখেরাতে সফলতার দোয়া করে এবং সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।